Hello friends, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ মাথায় নিয়ে, ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমিও বিন্দাস আছি। আজকে এখন আমি রেডি হয়েছি বেরোবো বলে। একটু এখন 5:30 মতন বাজে। আমার এই চ্যানেলে, আমার এই ইউটিউব জার্নিতে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, আমার যত ভালো মোমেন্টস, ঘোরাফেরা সব কিছু। তবে আজ একটু পুরো ডিফারেন্ট কিছু শেয়ার করতে চলেছি। এতদিন যাইনি, দেখিনি, তার কারণ ভয়ের কারণেই বলতে পারো। তবে আজ মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করতেই হবে জিনিসটা, না করলে হবে না। আমারও দেখা হবে, এক্সপিরিয়েন্স হবে, তোমাদেরকেও একটু শেয়ার করতে পারবো। তো চলো আমিও বেরোই, তোমাদেরও আমার সাথে করে নিয়ে যাই দেখার জন্য। তোমরাও দেখো, মজা নাও, আমিও দেখি। আর মজা বলবো না ভয় বলবো সেটা বুঝে উঠতে পারছি না, গেলে বুঝতে পারবো কীরকম কী জিনিস। আমি লাইফে ফার্স্ট টাইম দেখছি, জানি না, হয়তো তোমরা অনেকেই দেখেছো, তবে আমার জীবনে ফার্স্ট টাইম। হয়তো ভয় লাগবে না, ভালোই হবে। চলো বেরোই।
এই যে পৌঁছে গেছে যেখানে তোমাদের নিয়ে আসবো বলেছি। হয়তো অনেকেই পরিচিত, আবার অনেকের কাছেও এটা পরিচিত নয়। তবে আমার জীবনে এটা প্রথমবার এখানে, তাই তোমাদেরও সাথে নিয়ে আসলাম এই অনুষ্ঠানের সাক্ষী করে। আমার বহুদিনের ইচ্ছা ছিল, তবে কখনো সাহস করে উঠতে পারিনি। এবার অনেকটা সাহস আর ইচ্ছা নিয়ে উপভোগ করতে আসলাম। তবে এখন সবে তৈরি হচ্ছে সবটা, শুরু হতে এখনো ঘন্টা খানেক মতন দেরি আছে। তবে ভিড়টা দেখেছো, কত মানুষ যে এসেছে এখানে। এটি চড়ক খেলা নামে পরিচিত, তবে আগে এর প্রচলনটা আরো বেশি ছিল। এখন যত দিন যাচ্ছে আস্তে আস্তে প্রচলনটা একটু কমে আসছে বটে। এই যে এখানে মূলত এখন সবাই ঢাকের তালে একটু নাচানাচি করছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এই গাছটা লাগানো আছে, এর সামনে মহাদেবের পুজো হচ্ছে। মহাদেবের পুজো শেষ করার পর এদের যে খেলার যে আয়োজনটা সেটা শুরু হবে। এই যে গাছটি দেখতে পাচ্ছ এটা নিম গাছ। এখানে মহাদেবের পুজোর আয়োজন করে পুজো করা হয় আর গাছটিকে সুন্দর করে সাজানো হয়। মহাদেবের নামে গাছটিকে উৎসর্গ করে গাছটিকে মূলত পুজো করা হয়। এই যে এখানে লাল কাপড়ে যাদের দেখছো তারাই মহাদেবের নামে সন্ন্যাস নেন। পুরো চৈত্র মাস জুড়ে ওরা এই সন্ন্যাস নিষ্ঠাভাবে পালন করে, মহাদেবের নামে নিজেদেরকে উৎসর্গ করে গোটা মাসটা। অনেক নিষ্ঠা, ধৈর্য, অবশ্যই মহাদেবের আশীর্বাদ থাকা প্রয়োজন। পুরো মাসটা এরা মানুষের বাড়িতে বাড়িতে ঘুরে ভিক্ষে করে যতটুকু পান সেই দিয়ে নিজেদের সেবা করে। মহাদেবের আরাধনা করা নিহাতি খুব সহজ কাজ নয়। এই যে এখানে সবাই বসে আছে দেখতে পাচ্ছ, এখানে এখন ওদের পুজো চলছে। এটা মূলত চৈত্র সংক্রান্তিতে হয়। সারা মাসে নিষ্ঠা ভরা আরাধনা আজকের পুজোর মাধ্যমে শেষ হয়। বিশ্বাস করো, এখানে আসার পর থেকে কেমন একটা অদ্ভুত অনুভূতি হতে শুরু হলো, তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। পুজো শেষ হওয়ার পর প্রত্যেক সন্ন্যাসী দল বেঁধে এই গাছের চারপাশে ঘুরতে শুরু করলো। এই যে কি এক কঠিন সিদ্ধি লাভ, সামনে থেকে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। কত ছোট ছোট বাচ্চারা যে এই দলে সামিল হয়েছে না দেখলে কল্পনা করা যায় না। তবে সত্যি বলতে এখানে এসে মনে হচ্ছে মহাদেবের মহিমা ছাড়া এত কিছু সত্যিই কখনো পসিবল না। ওদের মনে হয় এই সময় মহাদেব একটা আলাদাভাবে ঐশ্বরিক ক্ষমতা প্রদান করে, সত্যি বলছি। জানি না পরে কোনোদিনও আর দেখতে পারবো কিনা, তবে আজকে এই দৃশ্যের চরম সাক্ষী থাকতে পেরে নিজেকে চরম সৌভাগ্যবান বলে মনে হচ্ছে। আজকের এই উৎসবটাকে যে স্মৃতির পাতায় আবদ্ধ করে রাখলাম, পরে যদি কখনো এর অভাব অনুভব করি তবে স্মৃতির পাতা উল্টে আরেকবার চোখ বুলিয়ে নিতে পারবো। চারিদিকে ঢাকের আওয়াজে গম গম করছে আর এরা ঊর্ধ্বশ্বাসে ছুটে চলেছে নিজেদের মতো করে। পুরো একটা মাসের কঠিন সাধনার শেষ দিন এই উৎসবের মাধ্যমে আজকে। এই মানুষগুলোর কাছে আজকের আনন্দের প্রাপ্তিটা যেন একটু অন্যান্য দিনের তুলনায় পুরোই অন্যরকম। সবটাই দেবাদিদেব মহেশ্বরের নামে। এরপর শুরু হলো যজ্ঞ। এই যজ্ঞ হতে হতেই ওদের উৎসবের প্রথম নিয়ম শুরু হলো। মহাদেবের নামে যে কাঠামোটা তৈরি করা হয় সেটাকে প্রথমে পুজো করে তারপর মাথায় তুলে এক অদ্ভুত অঙ্গভঙ্গিতে নৃত্য শুরু করলো, সাথে ধুনুচি নাচ আর ঢাকের আওয়াজ। বিশ্বাস করো, দাঁড়িয়ে থাকতে থাকতে যেন গায়ে কাটা দিয়ে উঠলো পুরো। প্রতিটা মানুষের মধ্যে কি যে এক অদম্য ইচ্ছা শক্তি, কোনো ক্লান্তি নেই কারোর মধ্যে এতটুকু। কি যে কঠিন এই আরাধনা, সামনে থেকে না দেখলে চোখকে বিশ্বাস করানো যায় না। মহাদেবের অসীম কৃপা না থাকলে এই প্রাপ্তি সম্ভব না কখনো, জানো তো। আসলে এটাই তো বাস্তব সত্যি যে যেখান থেকে আমাদের ভাবনা শেষ, সেখান থেকে স্বয়ং মহেশ্বরের ভাবনা শুরু। সেখান থেকেই তো মহাদেব নতুন করে পথ দেখা, নতুনভাবে না থেমে নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবেই না তিনি স্বয়ং দেবাদিদেব মহাদেব। যারা এই সাধনার পথচারী, মহাদেব যে কি অদ্ভুত মায়াজালে আবদ্ধ করে তাদের আজকের এই দিনটাতে, সেটা আমাদের মতন সামান্য মানুষের পক্ষে বোঝা বড় দায়। এই পুরো মাসটা জুড়ে যেমন প্রখর সূর্যের তাপ থাকে, তেমন অসহ্য গরম। এরই মধ্যেই চলে মহাদেবের কঠিন তপস্যা। সূর্য মামাও কেমন যেন মুখ ফিরিয়ে নেয়, সূর্য মামাও যেন কাউকে সাথ দেয় না। এত উত্তপ্ত হয়ে যায় চারিদিক, দেখে মনে হয় মহাদেব যেন নিজে দাঁড়িয়ে থেকে এই কঠোর তপস্যার পরীক্ষা নিচ্ছেন। স্বয়ং দেবাদিদেব মহাদেবের পরীক্ষা নেওয়া, সেটা তো এক্সামের পরীক্ষার থেকেও কঠিন হবে, এটাই তো স্বাভাবিক না। হাড় হিম করা মুহূর্ত জানো তো, দেখে মনে হচ্ছে কেউ যেন ওরা নিজের মধ্যেই নেই। কে ওদের পরিবার, কে ওদের পরিজন, কিছুই যেন ওদের হুঁশ নেই। ওদের সবটা জুড়ে যেন এখন শুধু দেবাদিদেব মহেশ্বরই রয়েছেন। তোমরাই বলো, এই দৃশ্যের সাক্ষী হওয়া কি চরম সৌভাগ্যের নয়? এই যে সন্ন্যাসীদের এখানে দেখছো, এরা এক একজন এক একটা খেলায় অংশগ্রহণ করার জন্য নিজেদের মনকে প্রস্তুত করে। এতদিন শুধু মুখে শুনেই এসেছি কত কিছুই যা হয়, কিন্তু আজ নিজের চোখে সবটা সামনে থেকে দেখব। ছোটবেলা থেকেই ওষুধের সাথে বড় হয়ে উঠেছি, আর বড় হয়েও মেডিসিন ডিপার্টমেন্টের একটা প্রফেশনকেই চুজ করেছি। তবুও যেন কাটা ছেঁড়া এসবের সাথে নিজেকে খুব একটা বেশি প্রস্তুত করে তুলতে পারিনি। তাই জন্যই হয়তো এতদিন এখানে আর এসে ওঠা হয়নি। আজ বোধহয় স্বয়ং মহেশ্বর নিজেই চেয়েছেন এখানে আসি, তাই নিজেই মনে একটু সাহস জুগিয়েছে আমার মধ্যে। একদিকে চলছে এখনো যজ্ঞ, আর ওইদিকে দেখো সবাইকে বড় বড় রাম দা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার দেখেই তো কেমন অদ্ভুত লাগছে, জানি না কি হবে এটা দিয়ে। এতদিন শুধু সবার কাছে শুনেই এসেছি এই হয় সেই হয়। আজকের দিনে আমি ভাবতাম এইসব আবার সম্ভব নাকি, কিন্তু এখানে এসে নিজের চোখে দেখে এটাই বিশ্বাস করতে হচ্ছে, মহেশ্বর চাইলে সব কিছু সম্ভব, শুধু নিজেকে মহাদেবের কঠিন তপস্যায় উৎসর্গ করতে হবে, এই আর কি। এই দেখো, এদিকে দেখো ওনাকে, যেই বড় বড় রামদাগুলো দেখলাম ওর ওপরে নাকি উনি দাঁড়িয়ে রয়েছে। ও মাই গড, দাগুলোকে দেখে বুঝতে পারছো যতটা তার ওজন আর ততটাই সে সাইজে বড়। কি অদ্ভুত মানসিক শক্তি, ঐশ্বরিক ক্ষমতা ভগবান আজকের দিনে ওদের দিয়েছে, সেটা ভাবলেও যেন গায়ে কাটা দিয়ে ওঠে। ওরা প্রত্যেকেই কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ, তবে আজকের দিনে যদিও সাধারণ নেই, অসাধারণই বটে। ওরে বাবা, একে দেখো আবার স্পোকের মতন কি দুই হাতে নাকি বিঁধে রেখেছে। আমরা ছোট্ট একটু গুঁতো খেলেই কেমন ছটপট করে হাহাকার করতে থাকি, আর এদের অবস্থা দেখো কেমন নির্দ্বিধায় ঘুরে চলেছে, যেন মনে হচ্ছে কিছুই হয়নি, যেন কোনো অনুভূতি নেই, ব্যথায় ছটপটও করছে না। কি অদ্ভুত না? আজকের দিনে এক অদ্ভুত ক্ষমতার অধিকারী ওরা। আর এনাকে দেখো কি করছে, শুধু দেখো, এও নাকি সম্ভব। একে দেখো কি অদ্ভুত ভাবে সারা গায়ে বড়শি বিঁধে ঘুরে বেড়াচ্ছে। আর ওনারা বাকি সবাই ভেতরে পুজো দিয়েছিলেন, সবাই সবার প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছেন। আর এইদিকে যারা আছে লাল কাপড় নিয়ে, ওরা মহাদেবের নামে কিছু সাহায্য চাইতে এসছে সবার কাছে। যার যতটুকু সামর্থ্য সে ততটুকু সাহায্য করছে না ওদের। এই দেখো, এটা আবার আরেক রকমের খেলা, দাওটাকে বুকে নিয়ে ইটটাকে চেপে ধরে কেউ হাতুড়ি দিয়ে ইটটাকে ভাঙলো। এটা দেখার পর কেমন আটকে উঠেছিলাম, তার কারণ যে যেন তেন প্রকারে যখন তখন বড় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, কিন্তু ওদের সাথে ঘটবে না, তার কারণ মহাদেবের আশীর্বাদ আছে যে আজকে ওদের ওপর। ধারালো সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে অবলীলায় কি সুন্দর সমস্ত কিছু করে যাচ্ছে, নিজের চোখে না দেখলে কল্পনা করা যায় না। এবার হবে এই মেয়ে নিম গাছের কাজ। এই যে দড়িগুলো ঝোলানো দেখছো, এইটার মধ্যে করে সবাই ঘুরবে। না না, সবাই ঘুরবে না, শুনেছি একজনকে নাকি বড়শি বেঁধে ওর মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে, আর বাকি সবাই ওই দড়ি ধরে ঘুরতে থাকবে। এক অদ্ভুত ভয়ানক দৃশ্যকে আজ আমি সামনে থেকে দেখতে চলেছি। এই কাজগুলো কিন্তু যারা সন্ন্যাস নিয়েছেন এখানে তারাই করতে পারবেন, অন্য কেউ কিন্তু এখানে কোনো কাজ করতে পারবে না। তবে এখন ওরা দড়ি ধরে ঘুরিয়ে দেখে নিল সবকিছু ঠিকঠাক আছে নাকি। আর এই দেখো, এই পুচকু বাচ্চাটার গায়ে বড়শি বিঁধে দেওয়া হয়েছে, ও নিজেকে মহাদেবের কাছে উৎসর্গ করে দিয়েছে। তাহলে ভাবো কত ছোট পুচকু একটা বাচ্চা, দেখো ওর নাকি একটু ভয় করছে না এটা দেখে, আমারই তো ওকে দেখে ভয় করছে। ভাবো ওকে নাকি উপরে ঝুলিয়ে দেওয়া হবে আর ও নাকি ঘুরবে। ও মাই গড, আমার তো এসব ভেবেই গায়ে কেমন কাঁটা দিয়ে উঠছে। ওর নাকি একটুও ভয় লাগছে না বিন্দু মাত্র, আর ওর বাবা মাও কেউ এখানে উপস্থিত নেই। বললাম না তোমাদের, আজকের দিনে ওরা এই গাছটাকে মহেশ্বরের আরেক রূপ বলে মনে করেন, তাই তার কাছে মনের শক্তি, সাহস, জোর সবকিছু চেয়ে এই তপস্যায় নামবে। আর এই দেখো এখানে সবাই এসছে ওকে দেখাতে যে পেছনে কেমন করে ওই বড়শিটা বিধানো হয়েছে। আজ আমি ওই গণ্ডির ভেতরে ঢুকে উঠতে পারিনি, তাই জন্য সামনে থেকে তোমাদের অনেক কিছুই হয়তো দেখাতে পারলাম না। তবে বিশ্বাস করো কি অদ্ভুতভাবে বড়শিটা ওর পিঠে বিঁধানো হয়েছে, একটু রক্ত বেরোলো না সেখান থেকে। এটাকে মহাদেবের লীলা ছাড়া তোমরা কি বলবে বলো আমাকে।
এবার এখানে ওকে সবাই মিলে এই দড়িতে বেঁধে দেওয়া হচ্ছে। এটা দেখার জন্য তো আমিই পুরোপুরি প্রস্তুত না, আর এই ছোট্ট বাচ্চাটা নিজে এই জিনিসটাকে কি করে ফেস করবে সেটাই আমি ভেবে উঠতে পারছি না। কতটা ঐশ্বরিক শক্তি থাকলে এও সম্ভব সেটাই আমি ভেবে উঠতে পারছি না। আর কিছু এখন তোমাদের বলবো না, এবার তোমরা ঢাকের তালে এই মুহূর্তটা উপভোগ করো প্লিজ। এডিট করতে বসে এই দৃশ্যটা দেখে ভাষা হারিয়ে ফেলেছি নিজের, যে কি বলবো তোমাদের। এও কি সত্যি সম্ভব, তাও আবার এতটুকু বাচ্চার কাছে?
এরপর ওকে নামিয়ে এই সন্ন্যাসীকে প্রস্তুত করা হচ্ছে। একটুও যেন ভয় নেই, মুখ ভরা হাসি আর পুরো ভরসা মহাদেবের ওপরে। চারিদিকে প্রত্যেকটা মানুষ তারস্বরে মহাদেবকে ডাকছে। সত্যি বলছি, এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে স্বয়ং মহাদেব নিজে যেন উপস্থিত এখানে। মনে হচ্ছে সবটা যেন উনি নিজে দাঁড়িয়ে থেকে পরিচালনা করছেন। সে তো করছেন বটেই, নচেত এত কিছু কি সম্ভব? আমি জানি না কতটা বোঝাতে পেরেছি তোমাদের, সামনে যেতে পারলে হয়তো আরও ভালো করে বোঝাতে পারতাম, তবে যতটা সম্ভব হলো তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তবে এই সন্ন্যাসীকে দেখে তো আমি নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না যে কি দেখছি। সত্যি বলছি, মানে পুরো ভাষা হারানোর মতন দৃশ্য। কি অদ্ভুত অবলীলায় যে চারিদিকে ঘুরে চলেছে, মানে কিছু বলার নেই আর আমার। চারিদিকে ঢাকের আওয়াজ আর মহাদেবের ধ্বনি যেন ওকে আরও সাহস যোগাচ্ছে। চারিদিকে যারা দড়ি ধরে ঘোরাচ্ছে তারা যেন ক্লান্ত হয়ে পড়ছে, কিন্তু যে উপরে ঘুরছে তার যেন মনে একটু ক্লান্তির ছোঁয়া মাত্র নেই। এই মুহূর্ত না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না যে মহাদেব চাইলে কি না পারে আর কি না করা সম্ভব। আজকের ভিডিওটা তাহলে এই অদ্ভুত মুহূর্তের সাক্ষী থেকেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট ভীষণ ভীষণ দরকার। সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। কাল তবে আবার দেখা হবে, আজ আসি। হর হর মহাদেব। মহাদেব সবাইকে ভালো রাখুক, নতুন বছর সবার জন্য ভালো হয়ে আসুক।